এই শহরের মানুষের থেকে বিড়ালের সংখ্যা বেশি। পার্ক, রাস্তা, ফুটপাত, রেস্তোরাঁ সবই বিড়ালের দখলে। এই শহরে বিড়ালদের জন্য রয়েছে আলাদা জাদুঘর, এমনকি রেস্তোরাঁ থেকে মুদির দোকান সবখানেই বিড়ালদের জন্য থাকে রাজকীয় আপ্যায়নের ব্যবস্থা। এটা বিশ্বের একমাত্র বিড়ালদের শহর বলে পরিচিত মন্টিনিগ্রোর কোটর। স্থানীয়রা মনে করে এই বিড়ালরাই তাদের সৌভাগ্যের প্রতীক। ইউরোপের প্রাচীন এই শহরে পা রাখলে আপনার মনে হবে আপনি কোনো রূপকথার রাজ্যে চলে এসেছেন, যেখানে প্রতিটা গলিতে, ক্লক টাওয়ারের নিচে কিংবা দুর্গের উপর সর্বত্রই রাজকীয় ভঙ্গিতে শুয়ে বসে আছে শত শত বিড়াল। 2023 সালের তথ্য অনুযায়ী এই শহরে বিড়ালের সংখ্যা ৮,৮৬২টি, যা এখানকার স্থানীয় মানুষের চেয়েও বেশি। এখানকার মানুষ বিড়ালদের শুধু ভালোই বাসে না, তারা মনে করে এই বিড়ালরাই তাদের শহরের গার্ডিয়ান এঞ্জেল বা রক্ষাকর্তা। ৪৪ বছর আগের ভয়াবহ ভূমিকম্প কিংবা যুদ্ধের সময় যখন মানুষ শহর ছাড়ছিল, এই বিড়ালরা কিন্তু এক পাও নড়েনি। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে তারা যেন শহরটাকে পাহারা দিচ্ছিল। কথিত আছে, শত বছর আগে নাবিকরা জাহাজে করে এই বিড়ালদের এখানে নিয়ে এসেছিলেন, আর এখন তারাই এই শহরের মালিক। পাহাড় আর সমুদ্রে ঘেরা এই শহর এখন পরিণত হয়েছে বিড়াল প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্যে। প্রিয় সঙ্গীকে সাথে নিয়ে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন ইউরোপের এই আজব শহরটি থেকে।